হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে নতুন একটি কোম্পানি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এই কোম্পানিতে আপনি শুধুমাত্র অ্যাকাউন্ট করার পরে আপনি একটি গিফট কার্ড প্রদান করার মাধ্যমে কোম্পানির কাছ থেকে পেয়ে যাবেন $50 গিভওয়ে, $50 বোনাস। ইতিমধ্যে আপনি যদি বিনান্স, তারপরে বিটগেট, ওকে এক্সচেঞ্জার, মানে বিভিন্ন এক্সচেঞ্জারে যদি আপনি অ্যাকাউন্ট করেন, সেখানে কিন্তু এক ধরনের গিফট কার্ড প্রদানের একটা স্থান থাকে, যেই গিফট কার্ডগুলো খুবই প্রাইভেসি মানুষদের দেয়, কিছু গ্রুপে পাওয়া যায়। ওই গিফট কার্ডটা যদি আপনি এনে বিনান্স বা যে কোনো এক্সচেঞ্জারে যদি প্রদান করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু $20, $25 পর্যন্ত আপনি কমিশন এবং বোনাস পেয়ে যেতে পারেন। আমি আপনাদের সামনে এমন একটি কোম্পানি সম্পর্কে শেয়ার করতে চলেছি, যে কোম্পানিতে আপনি অ্যাকাউন্ট করবেন, বোনাস পাবেন প্রায় $50 এবং সেই $50 দিয়ে কিন্তু কোম্পানি থেকে আরও হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সেটি কিভাবে? আমি দেখেন ইতিমধ্যে আমি এই কোম্পানিতে জাস্ট অ্যাকাউন্ট করছিলাম একজনের মাধ্যমে এবং বোনাস কার্ড প্রদান করার মাধ্যমে আমি $50 পেয়েছিলাম। দেখতে পাচ্ছেন $50 পেয়েছি, কিন্তু সেখান থেকে আমার কোম্পানি আবারও ক্যাশব্যাক দিয়েছে $5.69। এটা কিভাবে দিল? এই কোম্পানির মিশন ভিশন হচ্ছে যে ইন্টারন্যাশনালি প্রোডাক্ট সেল করা, বুঝতে পারছেন? বিভিন্ন প্রায় 200 থেকে 300 কোম্পানি এরা ইন্টারন্যাশনালি এরা প্রোডাক্ট সেল করে থাকে। আমি দেখতে পাচ্ছেন একটা কোম্পানি থেকে আমার একটা প্রোডাক্টের সেলস এসেছে প্রায় $237, সেখান থেকে মাত্র 1% কমিশন পেয়েছি। তারপর আলিবাবা রয়েছে, তারপরে আমেরিকান ইগাল, এটা হয়তো বা বিমানবন্দরের কিছু একটা হবে। তারপরে অ্যাসিস থেকে এয়ারটা থেকে আমি প্রায় $28 পেয়েছি। তারপরেও আমার এখান থেকে কোম্পানি প্রায় 5% কমিশন দিয়েছে। তারপর নিচে আছে দেখেন অ্যাক্টিভ রোবট। কোম্পানির মূল কাজ হচ্ছে এইটা। আপনি $50 পাবেন, $50 পাওয়ার পরে এখানে যে 48 ঘন্টা পরে আপনি এখানে অ্যাক্টিভ যে রোবটটা আছে এই রোবটের উপরে ক্লিক করে দেবেন। অ্যাক্টিভ রোবটের উপর ক্লিক করার পরে আপনার কোম্পানি অটোমেটিক AI এর মাধ্যমে, রোবটের মাধ্যমে প্রোডাক্টগুলো সেলস হবে এবং আপনার কমিশন আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। ইতিমধ্যে দেখতে পারছেন আমার প্রায় $5.69 আমার এখানে প্রায় অ্যাড হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো ইনভেস্ট করিনি, কোম্পানি আমাকে $50 দিয়েছে এবং এই $50 দিয়েই আমি আমার রোবটটা অ্যাক্টিভ করেছি। সেক্ষেত্রে আমার আবারও ইনকাম হয়েছে $5.69। কোম্পানির মিশন ভিশন সম্পর্কে যদি আমি বলি, কোম্পানি সম্পর্কে যদি আপনাদেরকে ধারণা দিই, সেক্ষেত্রে হয়তোবা 30 মিনিট বা 1 ঘন্টাও শেষ হবে না। আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন, কোম্পানি সম্পর্কে আমি অল্প অল্প করে ধারণা দিব, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। এর আগে আপনি যেসব কোম্পানিতে কাজ করেছেন অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু এই কোম্পানিটি অলরেডি 6 বছর ধরে মার্কেটে আছে এবং এখানে সাধারণ মানুষদের ইনকাম করার একটা সুযোগ দিয়েছে।
আপনি কোম্পানিতে এখন বর্তমান অবস্থা কোম্পানি আপনাকে $50 গিভওয়ে দিচ্ছে, যখন কোম্পানিটি ইন্টারন্যাশনালভাবে লঞ্চিং করে দিবে প্রত্যেকটা কান্ট্রিতে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে এইভাবে কমিশন দিবে না। সেক্ষেত্রে কোম্পানিতে আপনার ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার পরে আপনার যে রোবট আছে এই রোবটটা চালু হবে এবং আপনার ইনকাম আসবে। তাহলে এই কোম্পানিতে আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন, তারপরে কীভাবে সে যে আপনি $50 গিভওয়ে পাবেন এবং সেই $50 গিভওয়ে পাওয়ার পরে সেই $50 দিয়ে কীভাবে আপনি রোবট অ্যাক্টিভ করবেন এবং কিভাবে আমার মতন ইনকাম করবেন, চলেন সেটা আমরা এখন দেখব। এর জন্য সবার আগে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, দেখেন ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, লিঙ্কের উপর ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন নিউরো গ্লোবাল, এবং আসার পরে দেখবেন যে এখানে রেজিস্ট্রেশন লিঙ্ক অলরেডি আমি দিয়ে রাখছি এবং এইটা হচ্ছে যে বোনাস কোড, এর নিচে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বোনাস কোড। এই বোনাস কোডটা আমি এখন কপি করে নেব। অ্যাকাউন্ট কীভাবে করতে আমি অ্যাকাউন্ট করা দেখাচ্ছি। অ্যাকাউন্ট করার জন্য দেখতে পাচ্ছেন লিঙ্কে ক্লিক দেওয়ার পরপরই আমার রেজিস্ট্রেশন পেজে নিয়ে এসেছে। এখানে আমি ফার্স্ট নেম দিব, এখানে লাস্ট নেম দিব এবং এখানে ইউজার নেম, এখানে কান্ট্রি, এখানে ইমেল, এখানে পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে ইউজার নেম দিয়েছি, কান্ট্রি, তারপরে ফোন, জিমেইল, পাসওয়ার্ড দিয়েছি। তারপর নিচে যেটা থাকবে এটা টেনে এই পর্যন্ত দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে নিচে নিচে কন্টিনিউ থাকবে, কন্টিনিউর উপর ক্লিক করবেন। দেখেন আমার অ্যাকাউন্ট অলরেডি কমপ্লিট। এখন আমি $50 কীভাবে গিভওয়ে পাবো, এর জন্য টেলিগ্রামে যে আমি একটি গিফট কোড বোনাস দিয়ে রেখেছি এইটা আমি কপি করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন আমি গিফট কার্ডটা বসাতে হলে আপনাদের ফোনের নিচে সবার নিচে দেখবেন যে ক্যাশব্যাক লেগে থাকবে। আমার কম্পিউটারে বলে আমি পাশে দেখতে পাচ্ছি, বাট ফোনে দেখবেন সবার নিচে 2 নম্বরে দেখবেন যে ক্যাশব্যাক লেগে থাকবে। এই ক্যাশব্যাকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে উপর সাইডে দেখবেন যে গেট বোনাস লেখা, গেট বোনাসে ক্লিক করবেন এবং এখানে welcome code, এখানে আমি আমার যে কোডটি কপি করেছি কোডটি বসাইয়ে দিলাম। দেওয়ার পরে এই যে গেট বোনাসের উপর ক্লিক করলাম, দেন দেখতে পাচ্ছেন শেয়ার কোড অ্যাক্টিভেটেড সাকসেসফুল। এখন যদি আমি আমার অ্যাকাউন্টে যাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু অলরেডি $50 কোম্পানি গিভওয়ে করে দিয়েছে। এখন আমি যদি এটা অ্যাক্টিভ রোবটের উপর ক্লিক করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে নো ডিপোজিট ফাউন্ড, কিন্তু আপনার যখনই 48 ঘন্টা হবে তারপরে আপনি অ্যাক্টিভ রোবটের উপর ক্লিক করবেন, অটোমেটিক কোম্পানি আপনার প্রোডাক্ট সেল করবে এবং অটোমেটিক আপনার কোম্পানি যে ডেইলি যে কটা প্রোডাক্ট সেল করবে প্রোডাক্টের উপরে আপনাকে ক্যাশব্যাক কোম্পানি আপনাকে রিটার্ন ব্যাক করে দিবে। এখন এখানে সুবিধা হচ্ছে আপনি যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে এখানে মিনিমাম ইনভেস্ট 50। আপনি যদি $50 ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনার রোবটও বেশি হবে, আপনার দিনে প্রোডাক্টও বেশি সেলস হবে এবং আপনি এখান থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এদের উইথড্র কোনো প্রবলেম নাই, এদের কোনো কিছুর কোনো সমস্যা বা ঘাটতি কোনো কিছু নাই। আপনি এই কোম্পানিটি সম্পর্কে জানবেন, এই যে নিউরো টেকনোলজি কোম্পানি সম্পর্কে ইউটিউবে, ক্রোমে, গুগলে আপনার যেখানে ইচ্ছা মন চায় আপনি সার্চ করুন, কোম্পানি সম্পর্কে পজিটিভ দিকই পাবেন। এবং কোম্পানি 6 বছর ধরে রানিং আছে, ইতিমধ্যে কোম্পানি মানুষের জন্য একটা সুযোগ করে দিয়েছে। আবার কোম্পানি আপনাকে একটা ভার্চুয়াল কার্ডের সিস্টেমও করে দিবে কিছুদিনের মধ্যে। ভার্চুয়াল কার্ড দিয়ে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন কার্ডটি। এর জন্য আপনাদেরকে বলি, আপনারা সময় নষ্ট করেন না। আমি যেভাবে অ্যাকাউন্ট করা দেখাই দিলাম, আপনারা খুবই তাড়াতাড়ি অ্যাকাউন্টটাও অন্তত কমপ্লিট করুন এবং আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। তারপরে আমি কোম্পানি সম্পর্কে ডিটেলসে শেয়ার করবো, একদিনে সব কিছু শেয়ার করা যায় না। পাই টু পাই নেক্সট ভিডিওতে কোম্পানির ডিটেলস, মিশন, ভিশন, তারপর টেকনোলজি সম্পর্কে কোম্পানির সমস্ত বিষয়ের উপর আমি একটা ভিডিও বানাই দেবো। ভিডিওটা দেখবেন, বুঝবেন এবং জানবেন, তারপরে গিয়ে আপনি ডিপোজিট করবেন। এখন আপনাকে কেউ ডিপোজিট করতে বলছে না, আমিও বলবো না, কখনোই বলবো না যে আপনি ডিপোজিট করেন। আপনার হাতে ফোন আছে, আপনি কোম্পানি সম্পর্কে জানেন, বোঝেন, তারপরে কোম্পানিতে এসে ডিপোজিট করবেন। এখন আপনাকে কোম্পানি ফ্রিতে $50 দিচ্ছে, এই $50 দিচ্ছে, 48 ঘন্টা পরে আপনি রোবটটা অ্যাক্টিভ করে দিবেন। তারপরে কোম্পানি অটোমেটিক প্রোডাক্ট সেল করবে এবং অটোমেটিক কোম্পানি আপনার এখানে ইনকাম দিয়ে দিবে। এই ইনকামটা উইথড্র করতে হলে কিন্তু রোবটকে চার্জ প্রদান করতে হবে। এই চার্জটা প্রদান করার মাত্রই আপনি আপনার যে ক্যাশব্যাক বা যে কমিশনটা ইনকাম করবেন প্রোডাক্ট সেল থেকে, সেইটা আপনি সেকেন্ডের মধ্যে উইথড্র করে দিতে পারবেন এবং আপনি যে কোনো এক্সচেঞ্জারে উইথড্রটা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের কোম্পানি সম্পর্কে হালকা একটু ধারণা দিলাম এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্টটা মাস্ট বি কমপ্লিট করে রাখুন এবং আমার গিফট কার্ডটা প্রদান করে $50 নিয়ে নিন। এবং আমার যে টেলিগ্রাম গ্রুপটা আপনাদের জন্য ক্রিয়েট করেছি তার লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করুন, টেলিগ্রাম গ্রুপে আসুন, রেজিস্ট্রেশন লিঙ্কের উপর ক্লিক করুন, গিফট কার্ডটি কপি করুন এবং অ্যাকাউন্ট করুন, গিফট কার্ডটি প্রদান করুন। 48 ঘন্টা পরে রোবটটি অ্যাক্টিভ করবেন এবং কন্টিনিউয়াসলি এই কোম্পানি থেকে আপনি ইনকাম করবেন। এই কোম্পানি আপনার যে এই কোম্পানিটা কি একদিনে সব কিছু বলা যায় না, আমি সব কিছু একটার পর একটা আমি আপনাদেরকে জানাবো এবং আপনি বুঝতে পারবেন। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন।